হাটে। এই ছুরিকাটা গরুর হাট হলো যশোর জেলা, উপজেলা কেশবপুর। দর্শক, এই হাটটি প্রতি রবিবার বসে। এখানে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এখানে আসে। যে কোনো ধরনের গরু এই হাটে পাওয়া যায়। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট। দর্শক, খুবই দারুণ। আমি এইখান থেকে আপনাদের গরুর দর জানাবার জন্য এখানে হাজির হয়েছি। প্রিয় দর্শকবৃন্দ, এই আমার সামনে এই দুটি ফ্রিজিয়ান জাতের বাছুর দেখা যাচ্ছে। এই বাছুর দুটির মালিক হলো এই যে, আর এই হলো ক্রেতা। এই কেনার জন্য উনি পরীক্ষা নিরীক্ষা করতেছেন যে বাছুর দুটা কি রকমের পরীক্ষা নিরীক্ষা করতেছেন। এই টানা ধরে টানতেছেন। হ্যাঁ, আচ্ছা, এখন এই হলো গরুর মালিক। সালাম আলাইকুম। সালাম দিছি। কি নাম আপনার? ইদ্রিস আলী। ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই, আপনি কয়টা বাছুর নিয়ে আইছেন?
আছে পাঁচটা।
পাঁচটা। এখন এখানে তো দেখা যাচ্ছে যে দুইটি বাছুর দারুণ ফ্রিজিয়ান জাতের দুটি বাছুর, মনে হয় এর বয়স দশ মাস টাস হয়েছে, নয় দশ মাস, তাই না? আমি আগে থেকে বললে দেই কয় মাস বয়স হয়েছে বলতে পারবেন?
ভাই মাসে বছরটা নিয়ে বছরটা নিয়ে হবে না।
নয় মাস। হ্যাঁ, বছর হয়ে গেছে। বলেন কি আপনি? এই এটা এটারও বছর হয়ে গেছে, তো বলে না কেন? এ এক বছর হলে তো অনেক উঁচু হয়। আচ্ছা, সঠিক খাদ্য না পাওয়ার কারণে দ্রুত বৃদ্ধি পায় না। এগুলো সঠিকভাবে খাদ্য দিলে ব্রয়লার মুরগির মতো দিন দিন এগুলো বৃদ্ধি পায় আর বড় হয়ে যায়। এগুলো অস্ট্রেলিয়ান জাতের, যাকে বলে ফ্রিজিয়ান, মানে অস্ট্রেলিয়ান বীজ এবং জন্ম বাংলাদেশে। দর্শক, আমার সামনে দুটি এই ফ্রিজিয়ান আছে, আর এই হলো মালিক ইদ্রিস সাহেব। আচ্ছা, এই যে, আর এই হলো ক্রেতা, উনি ঘুরতেছে কেনার জন্য। দর্শক, এই বাছুর দুটি কেনার জন্য এই হুজুর ঘুরতেছে, উনি একজন ব্যাপারী। দর্শক, আচ্ছা, এখন আপনার এইটা দুইটার ভিতরে এইটা একটু বড় মনে হয়, তাই না? এই বড়টা কত দাম চাচ্ছেন? এইটা এই বাছুরটা কত চাচ্ছেন বলেন? এইটা এইটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, তাই না? বছর খানেক বয়স হয়েছে, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আর এইটা কত দাম চাচ্ছেন? এইটা একই বাহাত্তর হাজার টাকা করে দাম চাচ্ছে, দুইটা বাহাত্তর বাহাত্তর এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, তাই না? আচ্ছা ভাই, আপনি কি দুইটা নেবেন না একটা? এই এইটা আপনি নেওয়ার জন্য দরা দরাদরি করতেছেন। যাই হোক, কত দাম বলছেন তা আমার দেখার দরকার নেই। আমার দেখার দরকার হলো এই যে জোড়া যদি কেউ নেয়, এই এক জোড়া বাছুর আপনার আমি নেই বা এই ভাইরা নেয়, এখানে অনেক ব্যাপারী আছে, হ্যাঁ, ওনার কেনার জন্য দাঁড়িয়ে রয়েছে সব। হ্যাঁ, আচ্ছা, এই দুইটা বাছুর যদি কেউ নেয় আপনার, হ্যাঁ, এদের ভিতরে নেই বা আমি নেই, কত হলে বিক্রি করতে পারবেন? এক লক্ষ পঁয়ত্রিশ, তার মানে প্রায় সাড়ে সাঁত্রিশ করে, সাড়ে সাতষট্টি করে। দর্শক, সাড়ে সাতষট্টি করে উনি চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে আমার মনে হয় ষাট আর ষাট এক লক্ষ বিশ হাজার টাকার নিচে উনি বিক্রি করবেন না। ব্যাপারী সাহেব, আপনাদের মনে হয় কি এর থেকে বেশি বিক্রি হবে? এর চাইতে বেশি বিক্রি হবে না। দর্শক দেখেন এই ক্রেতারা ঘুরতেছে, তা আরো কম দাম বলতেছে। দর্শক খুব দারুণ বাছুর দুইটি, খুবই দারুণ বাছুর। এই অঞ্চলে খাদ্যের খুব অভাব, সঠিকভাবে যদি খাদ্য দেওয়া যায় তো এই যে বয়স হয়েছে এদের বছরখানেক বয়স হয়েছে, এরা আরো অনেক বড় হইতো। আচ্ছা দর্শক, ওটা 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 কি দেখতেছে না বিক্রি হয়েছে? দেখ, ও মানে ভালো করে ঘুরে গেলে দেখতেছে। দর্শক ভালো করে ঘুরে গেলে দেখতেছে। দেখেন এই দেখি তারপরে কত বেচবে আপনাদের। হ্যাঁ, এই যে গায়ে তেজ আছে কিনা তাই দেখতেছে। দর্শক খুব দারুণ একটি হাট। দর্শক প্রচুর পরিমাণ গরু এখানে আসে। আচ্ছা হ্যালো, সালাম আলাইকুম ব্যাপারী সাহেব।
গরুটা অরিজিনাল সেই মাল আছে,
না মাল তো আপনার ভালো
দেন আর কিছু বলবো নিচে নামাই দেখবেন, নিচে নামাই
ব্যাপারী সাহেব। এই ক্রেতারা দর্শক, এই ক্রেতারা কেনার জন্য এখানে ল্যাজ নিয়ে ল্যাজ ধরে টানাটানি করতেছে, গরু পরীক্ষা নিরীক্ষা করতেছে কি রকমের গরু,
কিভাবে গরু ভালো থাকবে।
হ্যাঁ মানে গরু কি অবস্থায় আছে এটা পরীক্ষা নিরীক্ষা করতেছে। হ্যাঁ
কি আর বল এটা ভাই থাক, তাহলে আর কি বাড়া কবে তাই তাহলে আমার বাড়িতে বাড়াই তো টাকা না থাকে গরু নিয়ে যা, টাকা আমার দিয়ে দিয়ে যাও।
দর্শক
তাহলে আর কি বলবো, আমি খাই যাই ভাই, ওই গরুটা অসুস্থ তাহলে গরুটা ফিরিয়ে দিই না, আর কিছু বলবার নেই।
খুব দারুণ বাছুর দর্শক, জার্সি জাতের বাছুর। এই এইটা জার্সি জাতের আর এইটা ফ্রিজিয়ান জাতের, দুইটা দুই জাতের বাছুর। দরাদরি হচ্ছে, আপনাদের জানাবো কত দাম বলতেছে এবং কত দাম চাচ্ছে।
আমি আটে ঘাটে আসবো না,
এই পরীক্ষা করতেছে, এই ক্রেতারা পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছে।
তুমি নিয়ে যাও। আমি বলছি তুমি নিয়ে যাও, তুমি কি দেখো যাও, যাই কি দেখো যাও।
আচ্ছা ভালো করে দেখুন।
কি মনে করো জানা করে তুমি আবার বাসু ভালো করে দাও, তো ফুটতালি বাসু নেওয়া লাগবে না।
না আচ্ছা না দেখতেছি।
আপনি যান কে যান, এবার যান কি দেখো যান, নজর মতো জানে রকম কি যান।
আসতেছি।
জানে যখন বাছুর দেন।
যাই হোক, ওনার এখানে। আচ্ছা, আপনি এই দুইটা কত দাম চাইছেন? এটা একটু কয় দাম চলে যাই। হ্যাঁ, আসতেছি। আচ্ছা, দেখতেছে কত দাম চাইছেন, কত?
দাম চাইছে পঁচাত্তর, বলছে তোমার ষাট।
দর্শক, ষাট হাজার টাকা দাম বলতেছে। এই যে যারা কিনবে তারা ষাট ষাট বলতেছে দর্শক।
এবার যাচাই বাছাই করে
ফ্রিজিয়ান জাতের না জার্সি জাতের এই বাছুরটা, হ্যাঁ এটা জার্সি। আচ্ছা, আপনার তো ফ্রিজিয়ান আছে দুইটা। হ্যালো ব্যাপারী সাহেব, আমি চলে যাচ্ছি। এই আপনার এই ফ্রিজিয়ান এইটা আপনার এইটা কত চাচ্ছেন? এইটা মানে আমার দিকে একটু কথা বলেন, চলে যাই। এটা কত নেবে
পঁয়ষট্টি দিয়ে
পঁয়ষট্টি। আর এইটা
এটা পঞ্চান্ন,
পঞ্চান্ন। বেচার দাম কত? ওই রকম দাম চাইলে তো হয় না।
তো বেচার দাম একদম।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
আর এইটা বেচার দাম কত? পঞ্চান্ন না একটু কম আছে?
ওই দু এক হাজার কম।
আচ্ছা, পঞ্চাশের নিচে এটা বিক্রি হবে না দর্শক, এই ফ্রিজিয়ান জাতের। আর এটা ষাটের নিচে বিক্রি হবে না যা দেখা যাচ্ছে দর্শক। আর ওইটাতে দেখা গেল যে ষাট হাজার টাকা দাম বলতেছে, দিচ্ছে না।
ওরে গরুটাকে ভালো করে দেন, আপনি কি দেখবেন তাই দেখেন। ও ভাই গরু আমারও কিনা জিনিসে, আমারও কিনা জিনিস, আপনি জানেন দেখুন, আপনি ভালো করে দেন।
এই গরুটা কার আছে মালিক? দেখি না, দেখি আপনারা একটু দেখি, এইদিকে একটু ডাকলো, আমি একটু দেখি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে এই একটা ফ্রিজিয়ান জাতের এরে এরে গরু ফ্রিজিয়ান এটা, আর ওইটা হলো জার্সি। এটা হলো জার্সি, জার্সি না এটা, আর এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম রাফতাল রাজ্জাক।
ঠিক আছে, আপনার নাম কি? হ্যাঁ, আব্দুল রাজ্জাক, নায়ক রাজ রাজ্জাক। নায়ক রাজ রাজ্জাক সাহেবের এই দুই দারুণ গরু, খুবই সুন্দর বাছুর দুটি, খুবই সুন্দর তেল তেলে এর পিছিয়ে উনি যত্ন করে। হ্যাঁ না, যত্ন করেন বলে তেলের মতো লাগতেছে। হ্যাঁ রাজ্জাক সাহেব, আপনি কিন্তু রাজ্জাক সাহেব নামের বদনাম করেন না। আপনার এই যে দারুণ, এটা ফ্রিজিয়ান জাতের একটা বাছুর, মানে অস্ট্রেলিয়ান। হ্যাঁ,
বাইশ কেজি করে দুধ।
আর আপনার কাছে জিজ্ঞাসা নাই কেউ, বেশি বুঝছেন না। কত দাম চাচ্ছেন এটা? এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ দর্শক, পঁচাত্তর হাজার টাকার দাম চাচ্ছে না, বেচার দাম কত? না যাই হোক, উনি বলে বলতে দেন ওনারে।
দাম চাচ্ছি, দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন, আসলে বেচা একটা টার্গেট থাকে না মানুষের, বাজারে একটা রেট আছে না। আলুর কেজি পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, এখন যদি করেন নব্বই টাকা, তাহলে তো হবে না। আচ্ছা, এখন এইটা কত হলে বিক্রি করতে পারবেন? মানে আপনার একটা নিয়ে আইতেছে, আচ্ছা দুই দুই এক হাজার টাকা ডিফারেন্স হইতে পারে।
যাই দেবে না বেটারা।
হ্যাঁ, সত্তরের নিচে তো হবেই না। হ্যাঁ, এর উপরে যা হয় দর্শক, এইসব বাছুর সত্তরের উপরে বিক্রি হয় এই হাটে, সত্তরের নিচে না। হ্যাঁ দর্শক, খুব দারুণ মানে বাছুর, এই মানে এক ফোঁটা তেল সাইজে দিলে ওরে যাবে গড়াই আর কি, এত তেলের মতো, মানে খুবই সুন্দর যত্ন নেয় উনি এই বাছুরের প্রতি ওনারা যত্ন নেয়। দর্শক, সর্বনিম্ন দাম সত্তর হাজার। আর এই এই আপনার এই জার্সি কত হলে বেচবেন?
তা কাকা পরিষ্কার দেওয়া যায় কই?
জার্সি
ওটা একই দাম,
এটার দাম এক হয় কি করে? এটা চাইতে তো এটা কম হবে। উনি কি বলে? হ্যালো, এইটা কত হলে বেচা দাম বলবেন? হ্যাঁ, বেচা
এটা বান্ন হলে
বেচা দাম বাউন্ন, মানে এর নিচে আর কথা বললে হবে না। আচ্ছা, আর এর সত্তরের উপরে যেতে হবে, নিচে আর না। দর্শক, এই এই বাউন্ন হলো বেচা দাম, আর এই হলো সত্তর, সত্তরের উপরে আর কি। উনি সত্তরের উপরে বেচার জন্য সত্তর হলো হবে, কিন্তু জিনিসটা খুবই দারুণ আপনার দেখার মতো।
ওরা তা পরিষ্কার দেওয়া যায় কি কই?
না, এখন আপনারা এইসব একটা ভিডিও আছে অনলাইনে, আপনার বোঝেন না কিছু?
এ তো পরিষ্কার দেওয়া যাচ্ছে না তো,
হ্যাঁ, দেখেন কত সুন্দর ছবি আসছে, দেখেন।
আন্দারি আন্দারি দেওয়া যাচ্ছে।
এই এইসব ভিডিও যদি নষ্ট হয়ে যায় তখন কেমন লাগে তখন? আচ্ছা দর্শক, এ হলো ছুরিকাটা গরুর হাট, যশোর জেলা, উপজেলা হলো আপনার কেশবপুর, আর ইউনিয়ন হলো আসানপুর। দর্শক, এটা হলো ছুরিকাটা গরুর হাট। দর্শক, বগাও বলে, গ্রামের নাম মনে হয় বগা, বগা না? আচ্ছা দর্শক, হ্যাঁ, বগা ছুরিকাটা হাট। দর্শক, প্রতি রবিবার এই হাটটি বসে। দর্শক, সকাল থেকে সকাল থেকে দুই হাটে প্রচুর পরিমাণ গরু আসে, মানে এইরকম বৃহস্পতিবারও আসে। আচ্ছা যাই হোক দর্শক, বৃহস্পতিবার এবং রবিবার এই এখানে গরু বেচা কেনা, শুধু গরু না ছাগলও বেচা কেনা হয়। দর্শক, দারুণ একটা গরুর হাট, অন্য অন্য হাটের তুলনায় এখানে অনেক গরু আছে। দর্শক, প্রচুর পরিমাণ গরু, সুন্দর সুন্দর গরু, যে কোনো ধরনের গরু আপনারা এই হাট থেকে কিনতে পারবেন দর্শক। আর যারা, আচ্ছা ঠিক আছে দর্শক, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি এখানে তিনটি জার্সি জাতের গরু আছে, দেখি কিছু বলে কিনা। সালাম আলাইকুম, ভালো আছেন? এই তিনটি আপনার, মানে আপনাদের, আপনার তো আপনার তো টিমে মেলালো। আচ্ছা, এখন আপনি দেখাশোনা করতেছেন, এই তিনটি নিয়ে আসেন না, কয়টি আনছেন আপনারা? তিনটি নিয়ে আসছো। কি নাম তোমার? নাম কি? আবু সাইদ। সেই আবু সাইদ, তুমি আবু সাইদ, এই তোমার এইটার দাম কত চাচ্ছ? কও। পঁচাত্তর। মেলা দাম চাইয়ে ফেলছো, বেচার দাম কত? পঁয়ষট্টি হলে বেচবে, এই হলো বেচার দাম বলতেছে। আর এইটা এইটা এই পরেরটা চাষ দেওয়া, যেটা ঘাস খাওয়াচ্ছ ওইটা, ওইটা কত হলে বেচতে পারবা? বেচার দাম বলো। আটষট্টি হলে বেচ পায়ের নিচে না। আর এই তৃতীয় নাম্বারটা দর্শক এইটা সাথে এইটা একটু ছোটো, এটা সাতষট্টি হাজার, এলো জার্সি জাতের গরু, এটা আটষট্টি হাজার হলে ব্যস্ত দর্শক। আর এইটা কত বলা হলো? মানে ষাট হইলে ব্যস্ত আমার মনে হয়, যা ষাটের নিচে বেচা যাবে না, ষাটের উপরে যাইতে হবে, তাই না? আর এইটা আটষট্টির উপরে যাইতে হবে। আর ওই পাশেরটা, হ্যাঁ মানে তুমি তো বেচা দাম বলছো, মানে এখানে তো দরাদরি না। হ্যাঁ আচ্ছা, তোমার টিমের মালিককে, মালিক কি আছে আশপাশে কোথাও? আচ্ছা, এখন তুমি বেচা কেনার দায়িত্বে আছো, এই তো? তাই তিনটে গরু নিয়ে আসছো। হ্যাঁ, এখানে হাসিল কত? হাসিল হাসিল গরু প্রতি, হ্যাঁ সাড়ে চারশো টাকা হাসিল দর্শক এই হাটে। হলো ছুরিকাটা গরুর হাট, যশোর জেলা, কেশবপুর উপজেলা। দর্শক দারুণ একটি গরুর হাট। আর এই যে গরুর দাম চাইছে, এই যে দর্শক ওইটা আটষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে, এইটা পঁয়ষট্টি হাজার, আমার মনে হয় ষাট হাজার টাকা হলে এটা দিবে। আর এটা তো পঁয়ষট্টি হাজারের নিচে বেচার কোনোই লাইন ঘাট নেই। আর এটা তো মনে হয় ষাটের নিচে বেচা যাবে না, ষাটের উপরে যাবে নাকি? বেচা দাম ষাটের উপরে যাবে। দর্শক এই তা বেশি একটা দাম না, স্বাভাবিক অবস্থায় আছে গরুর দাম, এখনো স্বাভাবিক অবস্থায় আছে। আর দিন দিন কিন্তু আগের তুলনায় গরুর দাম বেড়ে যাচ্ছে। যারা ফার্ম করবেন, কোরবানির হাটে গরু উঠা উঠাবেন, গরু কেনার জন্য আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন এই হাটে চলে আসেন। দারুণ দারুণ গরু আছে। এখান থেকে যদি আপনারা গরু কেনেন, দশটা গরু যদি কিনে পোষতে পারেন, কোরবানির হাটে বিক্রি করলে দশটা গরুতে কমপক্ষে এক লাখ টাকা লাভ হবে। দর্শক আমি এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখনই সময় গরু কেনার। দর্শক এই সবকটাই আপনার আদাতের এর গরু, আদাতের সব তিনোটা আদাতের গরু খুবই সুন্দর। এই গরুগুলো খুব সুন্দর লাগছে, যার কারণে আমি এখানে দাঁড়িয়েছি এবং আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করার জন্য। দর্শক খুবই আমার কাছে খুবই সুন্দর লাগতেছে এবং এর নিখুঁত, এই কোনো খুঁত নেই, এই এই বাছুরগুলায় কোনো খুঁত নেই। এরে বাছুর আর কি, বড় ধরনের এরে বাছুর। দর্শক আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন।